হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গাইস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে আমি কিসের রেসিপি বানাচ্ছি। তো চলো, তো গাইস দেখো, আমরা এই গাছটা থেকে মোচাটা পেরেছিলাম, এটা হচ্ছে আমাদেরই গাছ।
তো গাইস দেখো, মোচাটা এইভাবে বেছে নিতে হয়, এইভাবে বেছে নিচ্ছিলাম। মোচার খোলাগুলো খোসাগুলো ছাড়িয়ে এইভাবে বেছে নিচ্ছিলাম। তো ফাইনালি মোচা বাছা হয়ে গেল। তো দেখো,
বাড়ি স্লিপ করে কাঁটা না, এটুকু ধার এসব ইয়ে হয়ে যাচ্ছে।
তারপর মোচাটা বাছার পরে ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ করাও হয়ে গেল, সিদ্ধ করে ঝুড়িতে ঢেলে নিয়েছি। তারপরে এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর এই যে কড়াটার মধ্যে একেবারে পেঁয়াজ এবং তেজপাতা এবং ফোড়ন দিয়ে তারপর তরকারিটা পরে কষানো হচ্ছে।
লবণটা কোথায় গেল? ভাত করা হয়ে গেলে ঢাকনা নাকি হবে
তারপরে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষানো হচ্ছে।
আর কিছু দেবে?
না।
তারপরে দেখো ভালো করে কষে তারপর জল ঢেলে দিলাম।
হয়ে গেছে?
তারপর কিছুক্ষণ হওয়ার পরে দেখো তরকারি আমার রেডি।
তো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।